আসসালামু আলাইকুম <laughs> ভাই, ভালো আছিস ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর তারপর খবর টবর ভাই?
আলহামদুলিল্লাহ, একদম ভালো।
অ্যাকচুয়ালি আমি একটা বিষয় নিয়ে আমি একটু এসেছি তোর কাছে। সেটা হচ্ছে কি, আমার একটা চ্যানেল আছে এবং সেই চ্যানেলে Islamic knowledge নিয়ে, আমার অ্যাকচুয়ালি চ্যানেলটার নাম আছে A to Z Islamic knowledge. So আমার যারা বন্ধু বান্ধব আছে, আমার যারা পুরাতন সাথী, বাল্যকালের সাথী, আমরা তো মাদ্রাসার ছাত্র ছিলাম, আর তোরা অন্যান্য স্কুলে পড়াশোনা করেছিস। সো আমাদের যেটা দরকার আসলে কি সেইটা আমাদের মধ্যে সেই অভ্যস্তটা, সেই জ্ঞানটা আছে কিনা, জাস্ট এটা ট্রাই করতেছি। If you don't mind, কিছু মনে করিস না জানো ভাই। হ্যাঁ, কেন islamic জ্ঞান আমাদের যেগুলো দরকার, আল্লাহর কাছে যেন আমরা নাজাত পেতে পারি, তার জন্য আমি জাস্ট ট্রাই করতে এসেছি যে সেই জ্ঞানগুলো তোর মধ্যে কতটা আছে।
না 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 না, একদম বেশাক বেশাক,
এ টু জেড চ্যানেলের তরফ থেকে অ্যান্সারের, islamic কুইজের যে অ্যান্সার দিতে পারবে তার জন্য সুন্দর প্রাইজের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, ফিরে ফিরে পাবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ
ওকে, আমি আমি ট্রাই করবো ইনশাআল্লাহ। আর আমি এ টু জেড চ্যানেল আমার বাড়িতে এসেছে, সত্যি আমি ভীষণভাবে মানে আনন্দিত যে আমার বন্ধু আমার কাছে এসেছে। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আমি প্রস্তুত, আমি প্রস্তুত।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো আমি আমি চলে যাচ্ছি, আমি ডাইরেক্ট প্রশ্ন এ নিয়ে, প্রশ্ন একটা টোকরা নিয়ে, এর মধ্যে আছে বেশ কিছু প্রশ্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আশা করছি যে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারলে ইনশাল্লাহ আমাদের A to Z Islamic A to Z Islamic নলেজের তরফ থেকে আমরা একটা সুন্দর গিফটের ব্যবস্থা রেখেছি। সো প্লিজ দয়া করে যদি একটু তুলিস একটা, তাহলে খুব খুশি হই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বন্ধু ইতিপূর্বে একটা কুইজের ইয়ে ধরেছে, একটা কাগজ তুলেছে। তো আমি দেখতে চাই এর মধ্যে কোন প্রশ্নটা আছে, আসলে আমার সেই বন্ধুটা এই islamic প্রশ্নের জবাব দিতে পারবে কিনা। জাস্ট এটা তার একটা ইয়ে। সো প্রশ্নটা তো আমি কাউকে দেখাতে পারবো না, আমি দেখাবো না, জাস্ট আমি আমার বন্ধুকে প্রশ্নটা করব। আচ্ছা ভাই, আব্দুল মান্নান ওরফে পল্টু, হ্যাঁ এর পরিচয়টা করে দেই দোস্ত। এতদা অঞ্চলের একজন সুন্দর ফুটবল চ্যাম্পিয়ন প্লেয়ার। একসময় যে পল্টুর কথা শুনলে আমার আব্বাজি সেই জন্য আমাকে খেলার লাইনে যেতে দেয়নি, কিন্তু এর আব্বা খুব খেলা ভক্ত ছিল এবং এ খুব খেলার জন্য খুব আগ্রহ মানে চেষ্টা করেছিল। বাট আলহামদুলিল্লাহ এখন সে সাকসেস জায়গায় এসছে। এখন কলকাতার জমিনে এ নিজে এখন কলকাতা ফুটবল একাডেমি বিভিন্ন রাজ্যে বিভিন্ন কান্ট্রি থেকে এর কাছে ছেলেরা আসে এবং তারা খেলা শেখে শেখে আজকে তারা বিভিন্ন ক্লাবে, বড় বড় ক্লাবে তারা খেলছে। সো আমি দেখতে চাই এই যে ক্লাবের ফুটবল প্লেয়ার মানে ফুটবল কোচ আসলে কি islamic জীবনযাপন করছে না কলকাতায় গিয়ে অন্য লাইনে, পথভ্রষ্ট লাইনে চলে গেছে। এটা জাস্ট দর্শক আপনাদের দ্বারা তুলে ধরছি। So if you don't mind, আমার বন্ধু কিছু মনে করবেন না, আমি জাস্ট islamic নলেজটা একটু ট্রাই করছি, চেষ্টা করছি।
একদম।
সো একটা আমার বন্ধু এখন প্রশ্ন তুলেছে, এই প্রশ্নটা আমি জিজ্ঞাসা করবো মাশাআল্লাহ, আর এই প্রশ্নের যদি উত্তর দিতে পারে সুন্দর একটা প্রাইজ ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের তরফ থেকে আছে। সামনে রমজান আসছে, তো এই রোজা আরবিতে কি নামে ডাকা হয়?
আলহামদুলিল্লাহ, আমার বন্ধুর কোশ্চেন আমি শুনেছি, বাট সেই কোশ্চেনটা তো আমি খুব ভালো করে বলতে পারবো না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি এটা উত্তর দেওয়ার। সিয়াম বলা হয়।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিল হায়াত। এই যে আরবি অর্থটা, এটাই মনে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। অ্যাকচুয়ালি জেনারেল শিক্ষার ছেলে রোজা যে আরবি ভাষা সিয়াম, এই সিয়ামটা উত্তর দিয়েছে। যাই হোক, আমাদের সো আমরা প্রশ্নের উত্তর পেয়ে আমরা খুবই খুশি হয়েছি এবং আমাদের এই চ্যানেলের তরফ থেকে আমার বন্ধু আমার পল্টু ভাইকে আমরা একটা নামাজের মুসাল্লা, নামাজের পাটি আমরা উপহার স্বরূপ দিতে চাই। আল্লাহ পাক তানাকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি মরণের আগ পর্যন্ত করে রাখে। জি ভাই, এটা আপনার পুরস্কার।
Thank you, অনেক ধন্যবাদ।
সো আমি আশা করছি ইনশাল্লাহ আপনি নামাজ কালাম পড়বেন। জাযাকাল্লাহ খায়ের। এই ছিল আমার বন্ধুর একটা সাধারণ কুইজ। দোস্ত, আপনাদের কাছে এরকম হাজারো হাজারো islamic জ্ঞান আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যম দিয়ে ইনশাল্লাহ আমরা পাঠাবো। এবং আপনাদের যদি ভালো লাগে এবং যদি চ্যানেলের এই ভিডিওগুলো দেখে আপনারা খুশি হন, দয়া করে শেয়ার করবেন, আপনার বন্ধুকে জানার তৌফিক দেবেন এবং ডিফিকাল্ট ডিফিকাল্ট কোশ্চেন আপনারা করবেন ফোনের মাধ্যম দিয়ে। আমরা ইনশাল্লাহ মুফতি সাহেবের দ্বারা সেই সমস্ত প্রশ্নগুলো আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। জাযাকাল্লাহ খায়ের। আসসালাম।